নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
যুবভারতীতে নামধারী বধ করতেই Durand Cup এর নকআউটে East Bengal. লাল হলুদ জনতার মন জয় করলেন মিগুয়েল আর মরক্কন ঝাঁজ দেখালেন হামিদ। ম্যাচে চার বিদেশি নিয়ে মাঠে নেমেছিলেন অস্কার। মাঝমাঠে রশিদ মিগুয়েল জুটির সঙ্গে সাউল ক্রেসপো আর সামনে দিয়ামান্তাকোস। রাশিদ মিগুয়েল জুটি মাঝমাঠে ম্যাজিক দেখালেও বিপক্ষ নামধারী পাঁচ ডিফেন্ডার নামিয়ে জঙ্গল তৈরি করে দেয় ডিফেন্সে। তবে উইং দিয়ে বিপিন আর মহেশকে সচল রাখতে মিগুয়েল তৎপর ছিলেন। বলা যায় পুরো ম্যাচেই লাল হলুদ মাঝমাঠে সাম্বার ছোঁয়া দেখালেন তিনি। প্রথমার্ধে মিগুয়েলের একটা শট আর দুটো হেড পোস্টে লেগে ফিরে আসে, যার মধ্যে রাশিদের বাড়ানো বলটা তো ছিল টপ ক্লাস। যদিও বারভাগ্যের জন্য প্রথমার্ধে কোনো গোল ছাড়াই সাজঘরে ফিরতে হয় East Bengal কে। দ্বিতীয়ার্ধে দিয়ামান্তাকোসকে তুলে হামিদকে নিয়ে আসেন অস্কার। আর ম্যাচের আটষট্টি মিনিটে মিগুয়েলের কর্নার থেকে হেড করে East Bengal কে এগিয়ে দেন মরক্কান বিদেশি। যদিও এই গোলের নামধারীর গোলরক্ষকের আউটিং নিয়ে প্রশ্ন থাকতেই পারে। ম্যাচ যত গড়িয়েছে নামধারীর আটোসাটো ডিফেন্স ভেঙেছেন হামিদ, কিন্তু সহজ সুযোগও নষ্ট করতে দেখা গেছে তাকে। তবে নামধারীর ডিফেন্সিভ ফুটবলের জন্য প্রথম দিকে খেলা East Bengal ডিফেন্সের আনোয়ার আর রায়না এবং পরে কেভিন সিবিলিকে সেভাবে প্রশ্নের মুখে পড়তে হয়নি। তাই এক গোলে জিতেই নকআউট কনফার্ম করল East Bengal, কারণ ডুরান্ডে গোল ডিফারেন্সের আগে যে দেখা হবে হেড টু হেড লড়াইকেই। লাল হলুদ জার্সিতে প্রথম ম্যাচে মাঠে নামলেন মিগুয়েল ফেরেরা। সমর্থকদের নজর ছিল তার দিকেই। মাঝমাঠে শুরু থেকেই ঝলক দেখা গেল তার। কর্নার থেকে বল রেখে গোলও করালেন হামিদকে দিয়ে, কিন্তু ভাগ্য সহায় থাকলে নিজেই হ্যাট্রিক করতে পারতেন। তার বিপক্ষের জালে ঠেলা তিনটে বলই যে পোস্টে লেগে ফিরে আসে। মাঠে ছিলেন সত্তর মিনিট পর্যন্ত। প্রথম দিনে মিগুয়েলের ঝলক মন ভরিয়েছে সমর্থকদের। আর অস্কার যখন তাকে তুলে কেভিন সিবিলেকে মাঠে নামালেন, তখন সময় নষ্ট করার জন্য রেফারির কাছে হলুদ কার্ডও দেখতে হলো তাকে। লাল হলুদ জার্সিতে মাঠে নেমেই হামিদ শো। মাঝমাঠ দখল রেখে মুহুর্মুহু আক্রমণ করেও গোল যখন পাচ্ছে না East Bengal, তখন দ্বিতীয়ার্ধে নেমে কর্নার থেকে মিগুয়েলের রাখা বল হেডে জালে জড়াতে দেরি করেননি লাল হলুদের মরক্কান। প্রথম ম্যাচে নেমেই লাল হলুদ জার্সিতে গোল। হামিদ বিপক্ষের জালে বল জড়াতেই হাসি ফুটল সমর্থকদের মুখে। আর গোল করতেই হামিদের সেই ট্রেডমার্ক সেলিব্রেশন, যা এতদিন ইউটিউবে দেখেছেন সমর্থকরা, তাই এদিন যুবভারতীতে লাল হলুদ জার্সিতে দেখলেন তারা।
I'm very happy for Miguel, very happy for Kevin Sibille, I'm very happy for Hamid because it's their debut today, and the three of them, they show today what they are capable of, and probably they are still at sixty or seventy percent of their fitness condition. So game by game, playing more games, they will reach their maximum level and they are gonna be very important players for the team.
Match শেষে সল ক্রেসপোকে না নিয়েই যুবভারতী থেকে চলে গেল ইস্ট বেঙ্গলের টিম বাস। কিন্তু কেন? আবার নতুন করে ড্রেসিং রুমে কিছু হয়েছে নাকি? যদিও সে বিষয়ে এখনো পরিষ্কার করে কিছু জানা যায়নি। কোনো সমস্যা নাকি কমিউনিকেশনের অভাবেই টিম বাস মিস করলেন সল ক্রেসপো। অগত্যা দেখা গেল বাকি স্টাফদের মতো ওলা উবেরে করে টিম হোটেলে পৌঁছলেন ইস্ট বেঙ্গলের এই বিদেশি। তবে ম্যাচ শেষে এই ঘটনা কিন্তু বেশ কিছু প্রশ্ন তুলে দিয়ে গেল।
পরপর দু ম্যাচ জিতে লিগ টেবিলের শীর্ষে উঠে এলো East Bengal. তবে চার বিদেশিকে খেলিয়েও একের বেশি গোল করতে না পারায় চিন্তা বেড়েছে। মাঝমাঠে মিগুয়েল রাশিদ জুটির সঙ্গে ক্রেসপোকে খেলালেও দিয়ামান্তাকোস যে ফাইনাল থার্ডে গিয়ে সেভাবে কিছু করতে পারছেন না, যা অবশ্যই চিন্তায় রাখছে East Bengal কোচকে। তবে প্রথম দিকের ম্যাচ, তাই সময় যত বাড়বে ততই বোঝাপড়া বাড়বে, তাই এই নিয়ে একেবারেই চিন্তা করতে চাইছে না লাল হলুদ।
Uh, good game. I think that we were, it was a game of total domination today. Very difficult to find a space in between the lines of Namdhari. They were playing with a very deep block, low block. So the good thing is that the substitutions give some freshness in the second half and that we could score. Uh, taking into consideration the moment of the season, the most important now is getting three points, improving our confidence. So it's a good start of the season, but it's true that we need to work a lot on the conversion and finishing, because one more day we created lots of chances of all kind of colors, but we could score only one goal.
A lot of chances is a good thing, of course. This means that we have a lot of attacking power. This is what we need. The goals will come on in their own, um, and we take it step by step. This is uh, football, you know. At the end of the day, what's important is the three points. It doesn't matter if you win one zero or five zero. What matters is the three points. Still preseason, we're still working on uh, making, you know, all of us better, the whole team. The goals will come. Like I said, um, last game we win five zero, this game we win one zero, but we create a lot of chances. So this is the important part, is to create chances. If we didn't have chances, then it's a problem, but we have chances. So it's just a matter of finishing, and this will come. It's, it will come with the time. So step by step.
টিমটা আস্তে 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 খেলতে খেলতে আসবে। টিমে সবচেয়ে বড় জিনিস হচ্ছে রিপ্লেসমেন্ট আছে। আহ, আমার মনে হয় ধীরে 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 আরও ওদের প্র্যাকটিস করে একসাথে আসতে হবে। সবে তো শুরু, হুম, দেখা যাক, হোপ ফর the best. ওর তো কোয়ালিটি আছে, বাল্কি হয়ে আছে, আরও আরও রিডিউস করতে হবে, করবে, আসবে, চলে আসবে।
ম্যাচের সত্তর মিনিট পর নামলেন ইস্টবেঙ্গলের বিদেশি ডিফেন্ডার কেভিন সিবিলি। জুটি বাঁধলেন আনোয়ারের সঙ্গে। যদিও বিপক্ষ নামধারীর আক্রমণ খুব একটা না থাকায় সেভাবে পরীক্ষার মুখে পড়তে হয়নি তাকে। কেভিনকে তিরিশ মিনিট মাঠে রেখে অস্কার ডিফেন্সের জুটি ঝালিয়ে নিলেন ঠিকই, তবে অসুস্থতা থেকে উঠে অল্প সময়ের জন্য মাঠে থাকলেও তাকে নিয়ে যে অনেকটা আশায় লাল হলুদ জনতা। আসছে, সে আসছে, এখন এই কথাটাই শোনা যাচ্ছে মোহনবাগান জনতার মুখে। সবুজ মেরুন জনতার দিমিগর্জে ফ্লাইট ধরেছেন কলকাতার। তার আগমনের খবর নিজেই ইনস্টাগ্রামে ছবি পোস্ট করে জানিয়ে দিলেন Dimitri Petratos. Jamie Maclaren, Jason Cummings আগেই এসে গেছেন, নেমে পড়েছেন অনুশীলনেও। এবার আসছেন সবুজ মেরুন জনতার প্রিয় দিমি। বৃহস্পতিবার রাত সাড়ে বারোটায় দমদম বিমানবন্দরে নামছেন পেট্রাতোস। মঙ্গলবার অনুশীলনে গ্লেন মার্টিন্সের সঙ্গে ট্যাকেলে চোট পেয়েছিলেন আপুইয়া। এমনই অবস্থা ছিল যে মাঠে ঠিকভাবে দাঁড়াতেই পারছিলেন না তিনি। আর তারপর থেকেই সংশয় শুরু হয়, তাহলে কি ডুরান্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ ডায়মন্ড হারবার ম্যাচ থেকে ছিটকে গেলেন আপুইয়া? চোট লাগার পর মাঠে স্প্রে দিয়ে সাময়িক সুস্থতা করা হয় তার, কিন্তু সময় যত গড়িয়েছে অনেকটা রিকভার করেছেন আপুইয়া। মোহনবাগান ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলা হচ্ছে আপুইয়ার চোট অতটা গুরুতর নয়, বিশ্রাম পেলেই তিনি ফিট হয়ে উঠবেন। শনিবার ডায়মন্ড হারবারের বিরুদ্ধে ম্যাচ মোহনবাগানের, আর তার আগে বুধবার অনুশীলনে ছুটি দেওয়া হয়েছে ফুটবলারদের। মনে করা হচ্ছে এই দেড় দিনের বিশ্রাম অনেকটাই কাজে দেবে আপুইয়ার। বৃহস্পতিবার থেকে আবার ডায়মন্ড ম্যাচের জন্য প্রস্তুতি শুরু করবেন হোসে মলিনা। যদিও আপুইয়াকে নিয়ে ঝুঁকি নিতে চাইছেন না বাগান কোচ, তবে বৃহস্পতিবার অনুশীলনে আপুইয়ার পায়ের কন্ডিশন দেখেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মলিনা যে ডায়মন্ড ম্যাচের ব্লুপ্রিন্টে জায়গা পাবেন কিনা আপুইয়া। শনিবার ডুরান্ডের ক্রাঞ্চ ম্যাচে মোহনবাগান নামছে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে। দুই দলই ছ পয়েন্টে দাঁড়িয়ে আছে, তবে গোল পার্থক্যে দুই গোলের লিডে রয়েছে ডায়মন্ড হারবার। ম্যাচটা জিতলেই নকআউটে পৌঁছে যাবে মোহনবাগান, কিন্তু ড্র করলেই যে গোল ডিফারেন্সে এগিয়ে থাকা ডায়মন্ড হারবার নকআউটে চলে যাবে, আর মোহনবাগানকে তাকিয়ে থাকতে হবে অন্য গ্রুপের খেলার দিকে। তবে প্রাক্তন ফুটবলার প্রশান্ত বন্দ্যোপাধ্যায় বলছেন, যতই ডায়মন্ড হারবার শক্তিশালী টিম হোক, বিপক্ষের নাম মোহনবাগান। ধারে ভারে কিন্তু কিবু ভিকুনার দলের থেকে অনেকটাই এগিয়ে থেকে মাঠে নামবে মলিনা ব্রিগেড।
গ্রুপ টপের জন্য গোল সংখ্যা যেমন খুব প্রয়োজন, হ্যাঁ, যেহেতু পয়েন্ট সমান হলে তখন গোল অ্যাভারেজের প্রশ্ন আসে, এটা যেমন দিক, আবার এটাও দিক যে মোহনবাগান একটা ভারী দল। মোহনবাগান মোটামুটি দল যা সাজাচ্ছে বা সাজিয়েছে, আরও চেঞ্জ আসবে এবং কয়েকটা প্লেয়ার লিস্টনকে দেখতে পাচ্ছি আমি, তার খেলার ধরনটা আরও যেন ক্ষিপ্ত হয়ে গেছে, অর্থাৎ তার ধার অনেক বেড়ে গেছে, এগুলোও যেমন দেখছি। এবং ডায়মন্ড হারবার টিমটাও বেশ সেট আপটা ভালো হয়েছে, ওরাও কিন্তু বেশ ভীষণভাবে ভালো খেলছে, বিশেষ করে এই কলকাতার লিগে, এ নিয়ে বলার অপেক্ষা রাখে না। তবু বলবো মোহনবাগানের একটা অ্যাডভান্টেজ আছে ডায়মন্ড হারবারের থেকে, সেটা হচ্ছে যে মোহনবাগান যেভাবে টিমটা এই ক বছর ধরে একই রকম টিম বেঁধে রেখেছে, সেখানে মোহনবাগানের অ্যাডভান্টেজটা ডায়মন্ড হারবারের থেকে বেশি এবং টিমটা যথেষ্ট সচল আছে। মেন হচ্ছে গোলটা যে আগে করতে পারবে সেই কিন্তু ম্যাচটা বার করতে পারবে। তবে এটাও ঠিক যে মোহনবাগান লিস্টন যদি এই ফ্রিকিক টিকিক পেয়ে যায়, ওকে যদি আটকাতে না পারে, তাহলে কিন্তু ডায়মন্ড হারবারকে অনেকটা অসুবিধার মধ্যে পড়তে হবে। সুতরাং তার কোচও যেমন আগে মোহনবাগানে ছিল, আবার এটাও ঠিক লিস্টন সম্বন্ধে তার জানাও আছে, কিন্তু তা সত্ত্বেও বলি যে মোহনবাগান যেহেতু ভারী দল এবং এই জায়গাটা একটা ক্রুশিয়াল ম্যাচ, এরকম ম্যাচ মোহনবাগান প্রচুর খেলেছে, বিশেষ করে সারা কলকাতা কেন যে কোনো টুর্নামেন্টেই এরকম খেলেছে যে গোল অ্যাভারেজে তারা পিছিয়ে কিন্তু ম্যাচ তাদের তিন পয়েন্ট পেলে তারা চ্যাম্পিয়ন, এরকম একটা পরিস্থিতিতে বহুবার হয়েছে, যেটা আমি নিজেও ফেস করেছি। ফলে সেই জায়গা থেকে আমার মনে হয় মোহনবাগানের অ্যাডভান্টেজটা একটু বেশি ডায়মন্ড হারবারের তুলনায়।
ডায়মন্ড হারবারের দুই বিদেশি লুকা মাচেন আর ক্লেটন ত্রাস হয়ে উঠেছেন ডুরান্ডে। লুকা যখন ধারাবাহিকতা বজায় রেখে প্রত্যেক ম্যাচে গোল করে চলেছেন, তখন ক্লেটন এক ম্যাচেই বিপক্ষকে চার গোল দিয়েছেন। তাতে কি মোহনবাগানের অজি জুটি যে মাঠে নামবে এবার। জেমি ম্যাকলারেন, জেসন কামিংস যে ডায়মন্ড ম্যাচের জন্য নিজেদের প্রস্তুত করে তুলছেন। প্রাক্তন ফুটবলার প্রশান্ত বন্দ্যোপাধ্যায় বলছেন, গত মরশুমের আইএসএলে জেমি কামিংস জুটি মনে আছে তো?
মোহনবাগানের তো সুবিধা হবেই, কারণ যারা যে দুজনের কথা আমরা বলছি এই সেই দুটো বিদেশি মোহনবাগানে তো যা লাস্ট অব্দি খেলে গেছে লাস্ট আইএসএলে, সে তো মোহনবাগান টিমে যখনই জয়েন করবে এবং আগের দিন সে প্র্যাকটিসে নেমেছে, কোচ সেই রিস্কটা তো আর নেবে না না খেলিয়ে, কারণ এরকম একটা ক্রুশিয়াল ম্যাচের মধ্যে তাদের প্রয়োজন আছে। ফলে সেই জায়গাটা আমার ধারণা কোচও খেলাবে এবং মোহনবাগান অ্যাডভান্টেজে থাকবে, এটা বলে দিলাম।
বৃহস্পতিবার সন্ধ্যে সাতটায় কিশোর ভারতী স্টেডিয়ামের মাঠে ডুরান্ডের শেষ ম্যাচ খেলতে নামছে মোহামেডান, প্রতিপক্ষ বিএসএফ। দু ম্যাচ হেরে ডুরান্ড থেকে আগেই ছিটকে গেছে সাদা কালো ব্রিগেড। তবে মোহনবাগানের বিরুদ্ধে লড়াই অনেকটাই আত্মবিশ্বাস বাড়িয়েছে মেহরাজের ছেলেদের। তবে বিএসএফ ম্যাচের আগের দিন চোটের জন্য অনুশীলনই করতে পারলেন না এডিসন কলিরা, যা আরও চিন্তা বাড়িয়েছে মোহামেডান কোচ মেহরাজউদ্দিনের। আর কাট সমস্যার জন্য নেই দীনেশ। তবে সবকিছুকে উপেক্ষা করে ডুরান্ডে নিজেদের শেষ ম্যাচে জয় পেতে মরিয়া Mohammedan.
Motivation is good. Uh, obviously, we know that we cannot qualify for the next round. Uh, we have lost two of the games. Yeah, but tomorrow's game, yeah, we want to win uh, because we want to finish this tournament with high. So everyone is motivated for Durand Cup last game.
And we are looking forward to have a good result tomorrow. Got a couple of players who did not train today, Addison, Ashley Coley. So they did not train today. Let's see tomorrow morning. There is a card issue also. Dinesh, our captain, he will not be the part of tomorrow's game as he have got two yellows. So uh, I think maybe Sajad will take his place tomorrow.
ভারতীয় ফুটবলে অন্ধকারের কালো মেঘ যেন ক্রমশ ঘন হচ্ছে। এবার চেন্নাইয়িন এফসি তাদের Football অপারেশন বন্ধ করার সিদ্ধান্ত নিল। উড়িষ্যা এফসি, বেঙ্গালুরু এফসির পর একই পথে হাঁটল চেন্নাইনও। ফুটবলার কোচিং স্টাফদের বেতন বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে তারা। আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে যখন কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না, এফএসডিএল এর সঙ্গে ফেডারেশনের এমআরএ না হওয়া আর যার জেরে এফএসডিএল এর আইএসএলকে হোল্ড করায় নিজেদের ভবিষ্যৎ নিয়েও চিন্তিত ফ্র্যাঞ্চাইজিরা। বৃহস্পতিবার ফেডারেশন আইএসএল ক্লাবদের সঙ্গে বৈঠকে বসছে, কিন্তু তাতেও কি আদেও কোনো সমাধান সূত্র বেরোবে, সেই প্রশ্ন রয়েছে ফ্র্যাঞ্চাইজিদের মধ্যেও। সেই কারণেই উড়িষ্যা এফসি, বেঙ্গালুরু এফসির পর এবার বড় সিদ্ধান্ত নিয়ে নিল চেন্নাইয়িন এফসিও।
আইএসএল অনিশ্চিত। বেঙ্গালুরু, কেরালা ও উড়িষ্যার মতো দল ইতিমধ্যে বন্ধ করেছে তাদের যাবতীয় কাজকর্ম। এবার গুঞ্জন শোনা যাচ্ছে মুম্বাই সিটি এফসির সাথে সম্পর্ক ছিন্নর পথে সিটি Football গ্রুপ। এই সম্পর্ক ছিন্ন হলে আর্থিকভাবে বড়সড় ধাক্কা খাবে ক্লাব। বিশেষজ্ঞদের মতে আইএসএল বন্ধ হলে আরও অন্ধকারে তলিয়ে যাবে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ।
কলকাতা লিগে ডায়মন্ড হারবারকে আটকে দিল পিয়ারলেস। ডিএইচএফসি এক এক গোলে ড্র করল ম্যাচ। ডায়মন্ড হারবারের হয়ে গোল লালসিমের আর পিয়ারলেসের হয়ে গোল করেন লিথলাম। অপর ম্যাচে ইউনাইটেড স্পোর্টস দুই এক গোলে হারালো রেনবোকে। ইউনাইটেডের হয়ে গোল শ্রীনাথ আর প্রাক্তন East Bengal তারকা মোহাম্মদ রফিকের। রেনবোর হয়ে একমাত্র গোল সুব্রত ঘোষের। অন্য ম্যাচে ওয়ারি তিন দুই গোলে হারালো এরিয়ানকে। ওয়ারির হয়ে গোল করেন দীনেশ সিং, টুকাই দে আর অজয় কুমার, আর এরিয়ানের গোলদাতা সুজয় দত্ত আর শফিক আলী।
লিওনেল মেসি সহ আর্জেন্টিনা কেরলে আসছে না প্রীতি ম্যাচ খেলতে। রাজ্যের ক্রীড়ামন্ত্রী এই খবর সরকারিভাবে ঘোষণা করার পর কেরালা সরকারের কমার্শিয়াল পার্টনার রিপোর্টার ব্রডকাস্টিং কোম্পানির তরফ থেকে জানানো হয়েছে যে আর্জেন্টিনা যদি শেষ পর্যন্ত কেরালায় খেলতে না আসে তাহলে তারা আর্জেন্টিনা Football ফেডারেশনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে বাধ্য হবে। তারা আরও জানিয়েছে যে মেসি সহ আর্জেন্টিনা জাতীয় দলের কেরালা সফরের জন্য আর্জেন্টিনা Football ফেডারেশনকে তারা একশো তিরিশ কোটি টাকা ইতিমধ্যে দিয়েছে। দু হাজার চব্বিশের ডিসেম্বরে চুক্তি সইয়ের সময় সেই টাকা দেওয়া হয়েছিল। দলকে শক্তিশালী করতে ইস্টবেঙ্গলের মহিলা দলে আরও দুই ফুটবলারকে সই করানো হলো। তারা হলেন সিল্কি দেবী এবং পায়েল বাসুদেব। জাতীয় মহিলা Football দলের অন্যতম গুরুত্বপূর্ণ এই দুই ফুটবলার গত মরশুমে গোকুলাম এফসির হয়ে আইডব্লিউএল এ অংশ নিয়েছিলেন। আগামী দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তাদের চুক্তিবদ্ধ করেছে East Bengal.
মঙ্গলবার প্রয়াত হলেন মুম্বাই সিটি এফসির প্রাক্তন প্রধান কোচ জর্জ কোস্তা। প্রয়াণকালে তার বয়স হয়েছিল বাহান্ন বছর। দু হাজার আঠেরো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত মুম্বাই সিটি এফসির ডাগ আউটে ছিলেন এই পর্তুগিজ কোচ। ক্লাবের তরফে এক শোকবার্তায় তাকে স্মরণ করে বলা হয়েছে, একজন নেতা, যোদ্ধা এবং মুম্বাই সিটি পরিবারের অংশ ছিলেন জর্জ। রক্ষণভাগের খেলোয়াড় কোস্তা পর্তুগাল জাতীয় দল ও এফসি পোর্তোর হয়ে খেলেছিলেন। ক্লাবকে জিতিয়েছিলেন একটি চ্যাম্পিয়ন্স লিগ, একটি উয়েফা ইউরো কাপ ও পাঁচটি সুপার কাপ। তার মৃত্যুতে শোকস্তব্ধ Football মহল।
লিগস কাপে ইন্টার মায়ামির গুরুত্বপূর্ণ ম্যাচ পুমাস উনমের বিরুদ্ধে পেশির চোটে নামতে পারছেন না লিওনেল মেসি, জানিয়েছেন জাভিয়ের মাস্চেরানো। দু হাজার তেইশে ইন্টার মায়ামির লিগস কাপ খেতাব জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন মেসি। আগস্টের উনিশ থেকে তেইশ হংকংয়ে হবে চার দেশীয় Saudi super cup football tournament. গতবার চ্যাম্পিয়ন আল হিলাল জানিয়েছে তারা টুর্নামেন্টটি খেলবে না, কারণ ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলে তাদের ফুটবলাররা ক্লান্ত। জবাবে সৌদি Football ফেডারেশনের হুমকি, না খেললে আল হিলালকে নির্বাসন করা হবে ও এক লক্ষ তেত্রিশ হাজার মার্কিন ডলার জরিমানা করা হবে। টাইলার মর্টন লিভারপুল ইউথ ডেভেলপমেন্টের ফুটবলার। গত মরশুমে সিনিয়র দলে উঠে এসেছিলেন, কিন্তু ইপিএলে মাত্র পাঁচটা ম্যাচে খেলার সুযোগ পান। তাই লিভারপুল তাদের এই সম্ভাবনাময় ফুটবলারকে ফ্রান্সের প্রিমিয়ার দল লিওতে পাঠিয়ে দিল লোনে। ফরাসি ক্লাবের কাছ থেকে তারা ট্রান্সফার ফি পেয়েছে সতেরো মিলিয়ন মার্কিন ডলার।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
সোমবার ওভাল টেস্ট শেষ হওয়ার পর সাজঘরে ইম্প্যাক্ট প্লেয়ারকে বেছে নিয়েছেন কোচ গৌতম গম্ভীর। শুভমন গিল, রবীন্দ্র জাদেজা, লোকেশ রাহুল বা মোহাম্মদ সিরাজ, এদের মধ্যে কাউকেই বাছেননি কোচ। তার বাছা এই সিরিজের ইম্প্যাক্ট প্লেয়ার ওয়াশিংটন সুন্দর। ইংল্যান্ডের বিরুদ্ধে লড়াই শেষ, এবার দেশে ফেরার পালা। মঙ্গলবার থেকে ভাগে ভাগে দেশে ফিরতে শুরু করেছেন ভারতীয় দলের ক্রিকেটাররা। কয়েকজন অবশ্য লন্ডনে ছুটি কাটিয়ে কয়েকদিন পর ফেরার পরিকল্পনা করেছেন। আপাতত ভারতীয় দলে কোনো সূচি নেই। বেশ কিছুদিন বিশ্রাম নেওয়ার সুযোগ পাবেন তারা। এরপর সেপ্টেম্বরের ন তারিখ থেকে এশিয়া কাপ খেলবে ভারতীয় দল। ক্রিকেট মাঠে তিনি ভাঙা পা নিয়ে মাঠে নেমে হাফ সেঞ্চুরি করেন। সদ্য সমাপ্ত ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে সেই ঘটনার সাক্ষী থেকেছে ক্রিকেট দুনিয়া। কিন্তু ঋষভ পন্থ শুধু ক্রিকেটের বাইশ গজে নন, জীবনের বাইশ গজেও নায়ক। এক দুস্থ ছাত্রীর কলেজ ভর্তির পুরো টাকা দিয়ে সেই নজির রাখলেন ভারতীয় দলের উইকেট কিপার।
ফের ক্রিকেট প্রশাসনে ফিরছেন মহারাজ। সিএবি প্রেসিডেন্ট পদের জন্য মনোনয়ন জমা দিতে চলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়, এমনটাই জানালেন খোদ প্রাক্তন বিসিসিআই প্রেসিডেন্ট। বিশে সেপ্টেম্বর সিএবির বার্ষিক সাধারণ সভায় সম্ভবত বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবেন তিনি। বর্তমানে এই পদে রয়েছেন সৌরভের দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়, যার মেয়াদ শেষের পথে। সিএবিতে একের পর এক দুর্নীতির অভিযোগের মাঝেই অভিজ্ঞ সৌরভের প্রত্যাবর্তনকে অনেকেই দেখছেন পরিস্থিতি সামাল দেওয়ার মোক্ষম পদক্ষেপ হিসেবে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
মন্ট্রিল ওপেনের সেমিফাইনালে পৌঁছলেন নাওমি ওসাকা। চারটে গ্র্যান্ড স্ল্যাম জয়ী বিশ্বের প্রাক্তন এক নম্বর খেলোয়াড় কোয়ার্টার ফাইনালে স্ট্রেট সেটে হারালেন এলিনা ভিতোলিনাকে। শেষ চারে তার মুখোমুখি ক্লারা টসেন। দু হাজার বাইশের পর পনেরো মাস টেনিস থেকে দূরে ছিলেন ওসাকা। দু হাজার পঁচিশ কানাডা ওপেন টুর্নামেন্টে সেমিফাইনালে খেলতে চলেছেন দুই American A T P masters Taylor Fritz এবং বেন শেলটন। আয়োজক স্থান টরেন্টো। দু হাজার দশ সালে সিনসিনাটিতে আয়োজিত এই টুর্নামেন্টে অ্যান্ডি রডিক মার্ডি ফিশকে হারিয়েছিল। এবার সেমিফাইনালে মুখোমুখি হবেন আমেরিকান দুই টেনিস খেলোয়াড়।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ওয়াশিংটন এবং জাদেজা দুজনেই সেঞ্চুরি করেছেন। ওরা ড্রয়ের জন্য খেলছিলেন। ব্যাট করতে নেমে শুরুতেই আউট হয়ে গেলে ম্যাচ হেরে যেতাম আমরা। তাছাড়া সিরিজের ফয়সালা হয়ে যায়নি তখনও। তাই পঞ্চম টেস্টে ইংল্যান্ডের বোলারদের কেন তরতাজাভাবে নামার সুযোগ দেবে ভারত, সেটার কোনো উত্তর নেই ওদের কাছে। শুভমন, গম্ভীর বা জাদেজা যে এই সিদ্ধান্ত নিয়েছে, আমি তার পাশে আছি। এই বিষয়ে ভারতীয় টিমকে পুরোপুরি সমর্থন করছি। আমি তখন মাঠেই ছিলাম। বেন ডাকেট ব্যাটিং প্র্যাকটিস করছিলেন, অন্যদিকে সিরাজ পাশেই ভারতের নেটে একটানা বোলিং করছিলেন। তখন ডাকেট হাসি মুখে সিরাজকে ডেকে বললেন, সুপ্রভাত মিস্টার অ্যাংরি, কেমন আছো তুমি? জবাবে সিরাজ কিছু না বললেও হাসি ফুটে ওঠে তার মুখে। যেহেতু খেলার মধ্যে সবসময় লড়াকু মানসিকতা নিয়ে থাকে সিরাজ, তাই ইংল্যান্ডের ক্রিকেটাররা তাকে মিস্টার অ্যাংরি বলে ডাকেন।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।